মাসুদ ইন্টারনেট এন্ড ওয়াইফাই এই আইএসপি সেবা আপনাদেরকে 24 ঘন্টা স্টেবল লাইনের নিশ্চয়তা দিচ্ছে।
মাসুদ ইন্টারনেট এন্ড ওয়াইফাই থেকে আপনাদেরকে স্বাগতম। বানিয়ারচালা গ্রামে এই প্রথম সর্বাধুনিক ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনের জন্য মাসুদ ইন্টারনেট এন্ড ওয়াইফাই একটি সমাদৃত নাম। দক্ষ সার্ভিসম্যানের মাধ্যমে সর্বদা আপনার সংযোগটি সচল রাখার জন্য আমরা আন্তরিকভাবে সচেষ্ট। আপনার অফিস, বাসাবাড়ি, এমনকি দোকানপাটে ওয়াইফাই সংযোগের একটি বিশ্বস্ত নাম মাসুদ ইন্টারনেট এন্ড ওয়াইফাই। বানিয়ারচালা গ্রামে আমরাই প্রথম নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট প্রোভাইড করছি। আজই আপনার সংযোগটির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই আইএসপি সেবা আপনাদেরকে 24 ঘন্টা স্টেবল লাইনের নিশ্চয়তা দিচ্ছে। আপনারা অবশ্যই সংযোগ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
নাম্বারগুলো হলো 01611610046, 01911978749।